bpl এর চলমান ষষ্ঠ আসরে এগারোতম ম্যাচটি সুপার ওভারে গড়ায়। ঐতিহাসিক সুপার ওভারের এই ম্যাচে এক রানে জিতে যায় মুশফিকুর রহিমের নেতৃত্বাধীন chittagong vikings. দলের জয়ে ব্যাটে বলে অসাধারণ নৈপুণ্য দেখান রবি ফ্রাইলিঙ্ক। দক্ষিণ আফ্রিকান এই ক্রিকেটারের অলরাউন্ড নৈপুণ্যে নিজেদের তৃতীয় ম্যাচে দ্বিতীয় জয় পায় chittagong vikings. শনিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করে বিশ ওভারে ছয় উইকেটে একশো একান্ন রান সংগ্রহ করে মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্বাধীন khulnta titans. টার্গেটে তারা করতে নেমে শ্বাসরুদ্ধকর ম্যাচে একশো একান্ন রানেই গুটিয়ে যায় chittagong vikings. ম্যাচের জয়ী দলকে বেছে নিতে খেলা গড়ায় সুপার ওভারে। সুপার ওভারের প্রথমে ব্যাট করে chittagong vikings এক উইকেটে সংগ্রহ করে এগারো রান। টার্গেট তাড়া করতে নেমে ফ্রাইলিংকের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে এক উইকেট হারিয়ে দশ রানের বেশি করতে পারেনি khulna titans. এক রানের জয়ে তিন ম্যাচে চার পয়েন্ট অর্জন করে মুশফিকের নেতৃত্বাধীন দলটি। এ নিয়ে নিজের চার খেলায় সবকটিতে হেরে বিপিএল এর দ্বিতীয় রাউন্ডের পথে পিছিয়ে গেল khulna titans. এদিকে ম্যাচ হারার জন্য আরিফুলের দিকেই আঙ্গুল তুলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ প্রেস কনফারেন্সে জানালেন, শুরু থেকে আসলে আমরাই ভালো খেলছিলাম। মোট কথা খেলাটা শেষ পর্যন্ত আমরা ধরে রাখতে পারিনি, তাই হয়তো আমাদের কাছে জয়টা আসেনি। এখন পর্যন্ত টুর্নামেন্টে টিকে থাকতে হলে বাকি সবগুলি ম্যাচই জিততে হবে। ইনশাল্লাহ khulna titans সেটা পারবে বলেই মনে করছেন মাহমুদুল্লাহ রিয়াদ। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।